নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এখন সময় হয়ে গেছিলো, যখন আমি ভিডিওটা বানাচ্ছিলাম তখন বাজে হচ্ছে সাড়ে চারটে, কিন্তু উঠেছি সাড়ে তিনটের সময়, জানো তো। উঠে দিদিকে ফোন করলাম, দিদিকে ফোন করার পরে দিদি এলেন, এসে ঘর ফর মুছে পরিষ্কার করে দিলেন। দেওয়ার পরে এখন আমি পুজো আরম্ভ করব। তো তোমরা তো জানোই অনেকে, এখন কার্তিক মাস চলছে, দামোদর মাস। তো আমি পরিক্রমা করি। তো আগে না আমি ছাদে করতাম, জানো তো, তোমাদেরকে আগেও বলেছি। তো ঘরেই এখন করি, যেহেতু এই যে এইরকম অন্ধকার থাকে সেই কারণে আমি একা একা যেতে পারি না। তো সেই জন্য এখন ছাদেতেই আমি বাদ দিয়ে আমি ঘরেই এনেছিলাম এ প্রথম দিন থেকে। তো আজকে আমি এতদিন ধরে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আজকে আমি একটু ছোট্ট ভিডিও একটা করেছি তোমাদের জন্য। তো আমি যেভাবে পরিক্রমা করি একা একা, তো আশা করি তোমরা ভিডিওটা ভালোবাসা দেবে অনেক, আর দেখতে থাকো। আমি এদিকে আমার গোপুসোনাদেরকে সুন্দরভাবে হাত মুখ মুছিয়ে চেঞ্জ করিয়ে ভালোভাবে সুন্দরভাবে বসিয়ে দিয়ে খাবার দিয়ে এখন আমি তুলসী মাকেও যেরকম নিয়মে খাবার দেওয়া হয় সব কিছুই করে নিয়েছি। তো চলো পুজোটা শুরু করব, আর তোমরা দেখতে থাকো। তো আরতি করে নেব আগে, নিয়ে তারপরে আমি পরিক্রমা করতে শুরু করব। তো তোমরা কারা কারা পরিক্রমা করছো অবশ্যই জানিও কমেন্টে, আর যারা যারা করছো না তারা তারা আজকের থেকে শুরু করে দিতে পারো। তো চলো দেখতে থাকো। আমার কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমি ভগবানকে বলি, আমি যেরম পারি সেরকমই তোমাকে সেবা দিই। এইভাবেই তোমরাও করো কিনা পুজো অবশ্যই আমাকে জানিও। আর তোমরা হ্যাঁ, যেটা বললাম, তোমরা যারা যারা এখনও পরিক্রমা শুরু করোনি বা পরিক্রমা করতে পারবে না, তোমরা অবশ্যই একটা করে ঘিয়ের প্রদীপ তুলসী তলায় বা নিজেদের মন্দিরে অবশ্যই একটা করে প্রদীপ সন্ধেবেলা দিতে পারো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare তাহলে চলো আজকের তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখেছো তো নাম কীর্তন করতে করতে সকাল হয়ে গেল, আলো বেরিয়ে গেছে জানো তো। তো যাই হোক, ভালো লাগে জানো সকালবেলা এরকম সুন্দর নাম কীর্তন করলে। আরও যদি সবাই মিলে মজা করি, ঠাকুরের নাম করি, খুব ভালো লাগে সবাই মিলে থাকলে। তো এই যে আমি আছি, আমার ভগবানরা আছে, আমার গোপুসোনারা আছে, এটাই অনেক, তাই না? তো চলো আজকে মতন টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর সবাই অবশ্যই তোমরা যারা যারা এখনও পুজো শুরু করোনি, দামোদর মাসে তোমরা দীপদান করছো বা এখনও দীপদান করতে শুরু করোনি, অবশ্যই কিন্তু শুরু করে দাও আজকের থেকে। তো এই দিনটা সত্যি সবার সবাই পা পায় না। যেরকম আমি আগে যখন জানতাম না তখন তো আমি কিছুই করতাম না, কিন্তু যখন থেকে জানি, যখন থেকে আমি করি, সত্যি আমার এই দিনটা খুব ভালো লাগে। তো মনটা খুব শান্তি হয়ে গেল সকাল সকাল। আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা। খুব শিগগিরই তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। সকাল থেকে তো তোমাদের সঙ্গে ব্লগ শুরু করতে হবে, তাই না? তো চলো এখন আমি যাব হচ্ছে ছাদে। এখন আমি একটু এখানে বসে নাম কীর্তন করব, করে একটু বালা জপে তারপরে যাব তোমাদের সাথে ছাদে নতুন ভিডিও শেয়ার করতে শুরু করতে। তো চলো আজকের মতন টাটা। সবাইকে গুড মর্নিং, সবাইকে রাধে রাধে। অবশ্যই যারা যারা দেখেছো ভিডিওটা কমেন্টে লিখতে ভুলো না রাধে রাধে, হরে কৃষ্ণা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে কামনা করি সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো চলো এই দিনটা খুবই মনের মধ্যে এত শান্তি দিচ্ছে, কিছু বলার নেই আর।